আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল টিপসে কথা বলবো রুটিন চেঞ্জ নিয়ে। আমাদের অনেক শিশু আছে যারা এই প্রতিদিনের যে দৈনন্দিন কাজ আছে সেই কাজগুলার পরিবর্তনে একদমই সহ্য করতে পারে না, নিতে পারে না সহজে। হুম নতুন একটা পরিবেশে গেলে সে খুব ট্যান্ট্রাম শুরু করে দেয়, অস্থির শুরু করে দেয়, অস্থিরতা শুরু করে দেয়। কোনোভাবেই নতুন একটা পরিবেশে সে অ্যাডজাস্ট করতে পারে না। ইভেন বাসায় কোনো একদম বারোটা মানে বারোটার সময় তাকে গোসল করতে হবে, একটার সময় তাকে খেতে হবে, দুইটার সময় অবশ্যই তাকে ঘুম ঘুমাতে যেতে হবে। যখনই রুটিন, এই ধরনের রুটিনে তার একটু চেঞ্জ আসে, হ্যাঁ, তখনই দেখা গেছে যে সে খুব সমস্যা করে, যেটা আমাদের বাবা মার জন্য অনেক সময় কষ্টকর হয়ে যায় সেটা ম্যানেজ করাটা। তো আজকে আমরা সেই রকম বাচ্চাদের নিয়ে আজকে কথা বলবো যারা সহজে রুটিন চেঞ্জের এই পরিবর্তনগুলো সহ্য করতে পারে না। হ্যাঁ, তো তাদের জন্য একজন বাবা মা হিসাবে আমি আমরা আসলে বাসায় কি ধরনের কাজ করতে পারি, চলুন একটা এখানে একটা স্টাডি আছে, থিসিসের স্টাডিটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। অকুপেশনাল থেরাপি কিছু টিপস তারা এখানে দিয়েছে। যেমন শিশু রুটিন সম্পর্কে প্রথমে আপনাকে কি করতে হবে, সচেতন হতে হবে। হ্যাঁ, তারা এখানে বলছে যে প্রতিদিনের কাজকর্ম যেমন ঘুম, খাওয়া দাওয়া, গোসল করা, এগুলা কখন কোনটা করে সেটা আপনি জেনে নেবেন। হুম, এবং কোন কোন রুটিনটা বাংলে সে বেশি বিরক্ত হয়। ওরা কিন্তু স্পেসিফিক কিছু রুটিন আছে, ওগুলাতে তেমন একটা সমস্যা নেই। কিছু নির্দিষ্ট রুটিন আছে সেগুলা বিশেষ করে গোসল, খাওয়া দাওয়া, খেলাধুলা, টিভি দেখা, এগুলাতে বেশি ঝামেলা করে। হ্যাঁ হ্যাঁ এই ধরনের রুটিনগুলো আপনি অবশ্যই বাবা মা হিসাবে দেখবেন। এবং যাদের রুটিন চেঞ্জের সমস্যা তারা কিন্তু আসলে দেখা গেছে যে আপনার কয়েকদিন অবজার্ভ করলেই কিন্তু আপনি বুঝে যাবেন কিছুদিন, কারণ আপনার বাচ্চা, আপনার এটা জানার কথা। হ্যাঁ, তারপরে যখনই দুই নম্বরে যেটা বলছে তারা যে আচমকা বা সাডেন কোনো কিছু চেঞ্জ করবেন না, ধীরে ধীরে পরিবর্তন আনুন। হঠাৎ পরিবর্তনের পরিবর্তন না করে ছোট ছোট ধাপে পরিবর্তন আনবেন। যেমন তার সকালের রুটিন পাঁচ মিনিট নতুন কিছু যোগ করুন। হ্যাঁ, যেমন সকালে সে জানেন সকালে উঠেই সে কি করবে, সে তাকে দোলনা করতে দিতে হবে, দোলনা না করলে সে রাগারাগি শুরু করে দিবে। তাহলে সেখানে একটু ওয়েটিং টাইম, একটু আস্তে আস্তে পরিবর্তনটা আনতে হবে। হ্যাঁ, যে উঠে সে দোলনা করবে না, সে উঠে সে আগে কিছু করে নিবে, তারপরে সে দোলনাতে যাবে। সে এক মিনিট হলে অন্য কিছু করবে, দুই মিনিট হলে অন্য কিছু করবে। হ্যাঁ, এই একটা এক্সাম্পল দিলাম আপনাকে। হ্যাঁ, তারপর সেন্সরি স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে। কি ধরনের? যেমন রুটিন বদলানোর আগে তাকে কিছু সেন্সরি কামিং অ্যাক্টিভিটিস তাকে দিতে হবে। সবচেয়ে ভালো হলো যেটা ডিপ প্রেশার, ডিপ প্রেশার স্টিমুলেশনটা আমরা প্রচুর পরিমাণে বাচ্চাদের দিয়ে থাকি উইথ জিম বল দিয়ে। হ্যাঁ, জিম বল অথবা বালিশ দিয়ে। হ্যাঁ, বালিশ দিয়ে ডিপ প্রেশারটা দিয়ে থাকি। হ্যাঁ, তাকে বিভিন্ন মাসাজ দিয়ে থাকি, জয়েন্ট কম্প্রেশন, ছোট বাচ্চা হলে জয়েন্ট কম্প্রেশন দিই। হ্যাঁ, জয়েন্ট স্ট্রেচিংগুলো দিই আপনার সাত আট বছর, পাঁচ থেকে সাত আট বছরের বাচ্চাদের জয়েন্ট স্ট্রেচিং দিয়ে থাকি। এইভাবে কিছু কামিং কিছু অ্যাক্টিভিটিস আপনি করাতে পারেন বাসায়।
হুম, তারপরে এখানে আরেকটা যেটা জিনিস বলছে, তারা বলছে যে ভিজুয়াল রুটিন চার্ট ব্যবহার করার কথা বলছে, যে ভিজুয়াল রুটিন। হ্যাঁ, আমি এটা সবসময় বলি যে আপনার বাসায় একটা ভিজুয়াল রুটিন থাকাটা দরকার। হ্যাঁ, কারণ সে তো জানে না সারাদিন সে কি কি কাজ করবে। হ্যাঁ, সে ট্যান্ট্রাম শো করবে না কেন, এটা পুরো ব্রেনে ওর কাজ সেট হয়ে আছে এবং এই রুটিনের বাইরে যে কিছু হয় সেটা সে মেনে নিতে পারে না, কারণ সে এইভাবেই সে অভ্যস্ত। হ্যাঁ, এইভাবেই সে অভ্যস্ত। এই জন্য দয়া করে রিকোয়েস্ট করব যে রুটিনের কাজগুলা যে যেগুলা সে করে সেটা সুন্দর করে দেয়ালের মধ্যে আপনি সাজান, যে কখন গোসল করবে, কখন ভাত খাবে, কখন খেলতে যাবে, কখন ঘুমাতে যাবে, এই ধরনের রুটিন। হ্যাঁ, এবং ছুটির দিনগুলোতে সে কি করবে ওই রুটিনটা সে সাজাবে। প্রতিদিন ঘুম থেকে উঠে সে রুটিনটা সাজাবে। এই রুটিন রিলেটেড কোনো ধরনের আপনাদের যদি ইনফরমেশন থাকে, দেশের বাইরে যারা থাকেন, দেশের ভিতরে যারা থাকেন, আমাদের যে একাডেমিক প্রোগ্রামটা আছে, একাডেমিক ট্রেনিং প্রোগ্রামে কিন্তু আমরা বাচ্চাদের এই যে লাইফ স্কিলের এই বিষয়গুলো নিয়ে ভিজুয়াল শিডিউল কীভাবে তৈরি করবেন, একাডেমিক জিনিসগুলো করবেন, সেগুলো আমরা শিখিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের ওয়ান টুর যে নাম্বারটা আছে অথবা ওয়ান থ্রি লাস্টে এই নম্বরে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে। হ্যাঁ, এবং কখনোই যখনই আপনি চেঞ্জ করবেন তখনই তাকে একটু বলে নেবেন যে আজ আমাদের দুপুরে, সকালবেলা বলে নেবেন যে আজ আমাদের দুপুরে একটা পার্টিতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে অনেক বৃষ্টি, আজ আমরা পার্টিতে যেতে পারবো না, আমরা সন্ধ্যার পরে যাব। কেন পার্টিতে যেতে পারবো না? বাইরে বৃষ্টি। দেখো, টাচ করা শেখাবেন, ফিল করা শেখাবেন। হ্যাঁ, বাইরে বৃষ্টি, বাইরে যাওয়া যাবে না, ভিজে যাব, হ্যাঁ জ্বর আসবে, ডক্টর, এই ধরনের জিনিসগুলো আমরা তাকে অভ্যস্ত করাবো। তারপর ওয়ার্নিং টাইম, একটা ওয়ার্নিং টাইম দিতে হবে। রুটিন বদলানোর আগে অন্তত পনেরো থেকে বিশ মিনিট আগে বলে দেন যে পাঁচ মিনিট পর কিন্তু আমরা নতুন খেলাটা খেলবো। তো হ্যাঁ, পাঁচ মিনিট পর আমরা কি করব, নতুন খেলা খেলবো। আগামী সপ্তাহে কোথায় যাব, কি হবে, আগামীকাল কি হবে, কি করব, সবকিছু তাকে বলে দিতে হবে। এই জন্য একটা সুবিধা হলো এই থ্রুতে কিন্তু আপনি ক্যালেন্ডারটা তাকে শেখাতে পারবেন। ক্যালেন্ডারটা এত ইম্পর্টেন্ট জিনিস বলার মতো না, কারণ ক্যালেন্ডারের মাধ্যমে তাকে দিনের নাম শেখাবেন, মাসের নাম শেখাবেন, সময় শেখাবেন, যেটা আমাদের একাডেমিক প্রোগ্রামে আমরা প্যারেন্টসকে ট্রেনিং দিয়ে থাকি কিভাবে ক্যালেন্ডারটা শিশুকে শেখাতে পারে। কারণ ক্যালেন্ডার নির্ভর আমরা সবাই। হ্যাঁ, কারণ আজ কি বার, কত তারিখ না জানলে কিন্তু আমরা কোনোভাবেই কাজ করতে পারবো না, হুম, সময়টা যদি না জানি, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা ক্যালেন্ডারের মাধ্যমে আমরা শিখিয়ে দিয়ে থাকি। আচ্ছা, সামাজিক গল্প, সামাজিক গল্পের কথা বলছে তারা। হ্যাঁ, সামাজিক গল্পের কথা বলছে, সোশ্যাল স্টোরি, ছোট ছোট গল্পের মাধ্যমে তাকে বোঝান। মাঝে মাঝে পরিবর্তন ভালো। হ্যাঁ, আমরা নতুন কিছু শিখতে পারি। আজ আমরা কি করব, পার্কে যাব না, আজ পার্কে না দিয়ে কি করব, বাসায় খেলবো। হ্যাঁ, কিন্তু আমরা আগামীকাল পার্কে যাব। কেন আজ বাসায় খেলবো? বাসায় খেলতে অনেক মজা, সেটা আগে তাকে বোঝান। হুম, কারণ আজ বৃষ্টি হতে পারে, বা আপনার শরীরটা ভালো লাগছে না, বাইরে প্রচুর গরম বা বাইরে প্রচুর শীত, হ্যাঁ একদম মাইনাস টেম্পারেচার, আপনি যেতে চাচ্ছেন না, হ্যাঁ আপনার যে কোনো একটা সমস্যার কারণে। তো পার্কে না গিয়ে কি করব, আমরা বাসায় খেলবো। বাসায় কোন খেলাটা খেলবো, ওই খেলাটা ওকে দেখাতে হবে, ওকে বোঝাতে হবে। এই ধরনের জিনিসগুলো আপনারা করবেন।
তারপর ওনারা আরেকটা জিনিস এড করছে রিসার্চটাতে, যে রোল প্লে, রোল প্লে হ্যাঁ রোল প্লেটা খুব ইম্পর্টেন্ট, যে পরিবারের সদস্যদের দিয়ে নাটক করে পরিবর্তন, রুটিনের পরিবর্তন অনুশীলন করুন। হ্যাঁ হ্যাঁ কারণ অনেক সময় দেখা গেছে যে বাস্তব পরিবর্তন এলে তারা অনেক সময় ভয় পায়, তারা নিতে চায় না। হ্যাঁ, তার দেখা গেছে বারোটার সময় গোসল করার কথা, সাড়ে বারোটা বেজে গেছে, সে কিন্তু রেগে যাবে, খেপে যাবে। তখন আপনাকে বলতে হবে মাঝে মাঝে এরকম চেঞ্জ হতে পারে। হ্যাঁ, তাকে অভ্যস্ত করাতে হবে, বিভিন্ন নতুন নতুন এনভায়রনমেন্টে নিয়ে তাকে অভ্যস্ত করাতে হবে। হ্যাঁ, দয়া করে এই কাজগুলো করবেন। আপনি মনে করবেন না যে আরে ভাত বা খুব সুন্দর তো, সে বারোটার সময় গোসল করে, একটার সময় সে খেতে যায়, দুইটার সময় ঘুমোতে যায়, এইভাবে রুটিনটা তো ভালোই লাগে। না, এভাবে করবেন না। কারণ এটা একটা ছোটবেলা আপনার দেখতে সুন্দর লাগলো, পরবর্তীতে এটা এমন ফিক্সড হয়ে যায় যেটা আপনার জীবনটাকে অনেক কষ্টদায়ক করে তুলবে। দয়া করে তাকে বিভিন্ন পরিবেশে বিভিন্ন সময় এই রুটিন থেকে বের করে নিয়ে আসতে হবে। পরিবর্তনের সাথে পছন্দের কিছু যোগ করার। যদি পরিবর্তন বদলাতে হয় তখন তার প্রিয় খেলনা, তার প্রিয় গান, তার পছন্দের খাবার, হ্যাঁ, সে পরিবর্তনের পরিবর্তনের সাথে সাথে সেগুলাকে দেয়, যেটাকে আমরা বলতেছি রিওয়ার্ড। হুম, রিওয়ার্ড, হ্যাঁ, রিওয়ার্ডটা সিস্টেম চালু করতে হবে। রুটিন যখনই তাকে রুটিনটা চেঞ্জ করবেন, রুটিনটা চেঞ্জ করার সাথে সাথে নতুন খেলাটা যদি সে পারফর্ম করে, সাথে সাথে রিওয়ার্ড দিবেন, তাকে চকলেট দিবেন, বিস্কিট দিবেন, হ্যাঁ, কোনো গিফট দিবেন, নতুন খেলনা দিবেন, হ্যাঁ, এই ধরনের কাজগুলো করতে পারেন। ট্রানজিশন, ট্রানজিশনাল প্লেটা খুব করতে হবে। এক কাজ থেকে আরেক কাজের মধ্যে মাঝে মাঝে পাসিং যোগ করতে হবে। যেমন ঘুম থেকে উঠে সে কি করবে, সে নর্মালি কি করে, সে গোসল করে, তো সে গোসল না করে আগে পুতুলকে গোসল করাবে, তারপরে সে নিজে গোসল করবে। এই ধরনের জিনিসগুলো ট্রানজিশন দেওয়া, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো দেওয়া। তাকে বেছে নেওয়ার যে চয়েসটা খুব লিমিটেড করতে হবে, বেশি চয়েস দিবেন না। হুম, যে এটা এটা না করলে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, এবার বলো কোনটা করবো, না, এটা না, ফিক্সড। হ্যাঁ, যে এখন আমাদের কি করে আমাদের এখন ট্রাম্পোলিংয়ে জাম্প করার কথা ছিল, তো আমরা এখন ট্রাম্পোলিংয়ে জাম্প করবো না, তাহলে আমরা কি করব, দোলনা, দোলনা করবো অথবা জিম বল, যে কোনো একটা দিলেন, দোলনা আর জিম বল, তাহলে যে কোনো একটা চয়েস করে নিল, দোলনা অথবা জিম বল, এইভাবে। কিন্তু আপনি যদি দোলনা, জিম বল, এই খেলনা, পাজেল, ব্লকস এগুলো দেন, সে কনফিউজ হয়ে যাবে, কনফিউজ করা যাবে না। হ্যাঁ, অপশনটা। শেষ কথা হলো প্রত্যেকটা পরিবর্তনের সাথে এই যে যে রিসার্চটা উল্লেখ করলো, প্রত্যেকটা পরিবর্তন মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু আমাদের অটিজম যে শিশুরা আছে, হ্যাঁ, যারা adhd শিশুরা আছে, অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি শিশুরা, বা downsyndrome যে শিশুরা আছে, বা মেন্টালি চ্যালেঞ্জ যে শিশুরা আছে, তারা অনেক সময় এটা তাদের জন্য খুব কষ্টকর হয়ে যায় রুটিনের সাথে। হ্যাঁ, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী ভালোবাসা দিয়ে ধাপে ধাপে তাকে যদি এটা শেখান, এবং তার আচরণের অনেক ভালো ভালো পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করবেন। এবং এই জিনিসটা আপনাকে আপনাকে ধৈর্য ধরেই কাজটা করতে হবে, এবং শুধু আপনি করলে হবে না, এবং এই সিস্টেমটা তার স্কুলেও চালু করতে হবে। কারণ অনেক সময় দেখা গেছে যে স্কুলে টিচার চেঞ্জ করলেই বাচ্চা কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুরু করে দেয়, সে ঘুরে ঘুরে ওই টিচারকে খুঁজে পায়, খুঁজে বের করে। এমনও দেখা গেছে যে বাচ্চাটা নর্মাল স্কুলে দেওয়ার পরেও তার যে ওই যে অভ্যাস, প্রথম যেদিন যে টিচারের কাছে দিছে সে উপরে ক্লাসে উঠে গেছে, তাও ওই টিচারের ক্লাসে এসে বসে থাকে। এই যে এই পরিবর্তনটা আপনার অনেক সময় প্যারেন্টসরাও কিন্তু দায়ী। আমরাও চাই না অনেক সময়, আমরাও চাই কি ওই প্যারেন্টস, ওই টিচারটা আমার বাচ্চাটাকে আদর করে ওই টিচারটাই থাকুক সারা বছর।
এতে কি হয় যে আমার বাচ্চার ক্ষতি আমি করে ফেলি। হ্যাঁ, এটা করতে দিবেন না, তাকে ট্রানজিশনে অভ্যস্ত করাতে হবে। এক ক্লাস থেকে আরেক ক্লাস, মানে আপনারা ক্লাসও চেঞ্জ করতে দেয় না। অনেক প্যারেন্টস আছে যে এই রুমেই থাকবে, এই ক্লাসেই থাকবে, কারণ অন্য ক্লাসে তার ভালো লাগে না। না, সবসময় বাচ্চার ভালো লাগা দিয়ে যদি আপনি বিচার করেন তাহলে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট হবে না। বাচ্চার ডেভেলপমেন্ট করতে হলে আপনাকে সিস্টেমেটিক্যালি রিয়ালিস্টিক ভাবে আগাতে হবে। হ্যাঁ, যেমন বাচ্চা খেতে পারে না, কষ্ট হবে বলে আপনি ব্লেন্ড করে তাকে খাবার দিচ্ছেন, সেটা কি বাচ্চার জন্য আদৌ ভালো? ব্লেন্ড করা খাবারটা কি বাচ্চার জন্য ভালো? না, ভালো না। বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার ওরাল মোটর সমস্যা হবে, বাচ্চার কথা বলতে ডিলে হবে, স্পিচ ডিলে হবে, বাচ্চার মুখ দিয়ে লালা পড়বে, বা বাচ্চার মাসেলগুলো দুর্বল থাকবে, শক্তিশালী হবে না। কারণ আল্লাহ তো আমাদেরকে দাঁত দিচ্ছে, মুখ দিচ্ছে, আমরা আমরা সব ধরনের খাবার খেতে পারি, ঠিক না? এই জন্যই তো যে একটু বোঝার চেষ্টা করতে হবে, রুটিনটাকে রুটিনটা থেকে বের করে নিয়ে আসতে হবে এবং এটাকে রেসপেক্ট করে, হুট করে আপনি রুটিন চেঞ্জ করতে পারবেন না।